বিসমিল্লাহির রহমানির রহিম। কুলকান্দি শামসুন্নাহার উচ্চ বিদ্যালয়ে নবম শ্রেণী ট্রেড জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস, এখানে ছাত্রদের ড্রিল মেশিন দিয়ে মানে ওয়ালকে ড্রিল করা হচ্ছে। কিভাবে তারা ড্রিল করবে সেগুলো দেখানো হলো। তারা এখন নিজেরাই শিখে গিয়েছে। অত্যন্ত ভালো লাগছে যে তাদের নিজের দক্ষতায় তারা পিপিআই পোশাক সবাই পরিধান করেছে, safety helmet, goggles, hand gloves, তারা সেফটি শু এবং অ্যাপ্রন সবাই পরিধান করছে। আর তা দেখে অনেক ভালো লাগছে। ড্রিল মেশিন দিয়ে প্রত্যেককেই সুন্দরভাবে ড্রিল করলো। তারা সুন্দর করে তারা একটি ফার্স্ট এইড বক্স লাগাবে, যে ফার্স্ট এইড বক্স একটা আমাদের ইলেকট্রিক্যাল ল্যাবে সংযোজন করা হচ্ছে। এটা দিয়ে ছাত্রদের ব্যবহারিক ক্লাসে কেহ কোনো ছাত্র যদি আহত হয়, সেখানে প্রাথমিক চিকিৎসার জন্য যে কিছু মালামাল রাখা হয় সেটা সেখানে রাখা হবে। তো তারা সুন্দরভাবে ড্রিল করা শেষ করে তারা এই এইড বক্সটি লাগিয়ে ফেলছে। অসাধারণ। মিনাল, মিয়াদ, নিপুণ, এখানে সাকিবকেও দেখা যাচ্ছে, সে অত্যন্ত মনোযোগ দিয়ে সাকিব কাজগুলোকে পরিবেশন করছে। আর মিয়াদ সে খুলে দেখাচ্ছে যে এটি কেমন হলো। তো সুন্দর, বাহ, চমৎকার হয়েছে। তারা খুব সুন্দরভাবে কাজটি করতে পেরেছে। আমি তাদেরকে প্রত্যেককেই ধন্যবাদ জানাই। এখানে নবম শ্রেণীর প্রায় সকল শিক্ষার্থী উপস্থিত ছিলেন।